দুবেলা প্রসাদ দেওয়া হতো আগে, এখন সব সময় প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সব সময় ভোগ প্রসাদ প্রত্যেকটা দিন। তাই প্রত্যেক সবাই আসুন। জয় মা শ্যামসুন্দরী। আগামী 18ই জানুয়ারি রোববার মায়ের শ্রী অমাবস্যা। আপনারা যারা যারা মায়ের কাছে আগের বছর এসেছেন বা তার আগের বছর, তারা দেখেছেন যে মায়ের কপালে ললাটে কেশর চন্দনের লেপ লাগানো থাকে। বলা হয় এই দিন যদি কোনো ভক্ত মাকে দর্শন করে, যাদের আর্থিক কষ্ট চলছে, টাকা পয়সার সমস্যা চলছে, আমি তোমাদের প্রত্যেকে বলছি, শুধু এসে মাকে দর্শন করো, শুধু মাকে দর্শন করো এই বিশেষ দিনে। তোমাদের যার যার টাকা পয়সা আটকে আছে বা টাকা পয়সার অভাব চলছে, শুধু মাকে দর্শন করো। আর এই দিন মাকে পুজো দেওয়ার নিয়ম হলো কেশর আর চন্দন দিয়ে মাকে পুজো দেওয়ার রীতি রয়েছে। এটা যেহেতু মায়ের শ্রী অমাবস্যা, তাই অবশ্যই প্রত্যেকে মায়ের কাছে আসবেন এই বিশেষ দিনে। আগামী 18ই জানুয়ারি রোববার মায়ের শ্রী অমাবস্যা, সকাল 8টা থেকে রাত্রির 12টা পর্যন্ত প্রত্যেকটা সময় মন্দির খোলা থাকবে সারা দিনের জন্য। মন্দির একবারও বন্ধ হবে না, আর সব সময় মায়ের ভোগ প্রসাদ দেওয়া হবে। সবাই আসুন মায়ের কাছে এই বিশেষ দিনে। যাদের যাদের টাকা পয়সার সমস্যা চলছে, সব সমস্যা থেকে বেরোতে পারবেন শুধু মাকে দর্শন মাত্র। আমি প্রত্যেকে বলতে চাই, বারবার করে বলি, যা চাওয়ার চাও তার কাছে, মা কাউকে খালি হাতে ফেরায় না। এখানে আমি বলছি, আমাদের একটা ভক্ত, তার ডাক্তার বলেছিল সে বাঁচবে না, ডাক্তার বলেই দিয়েছিল, মানে মাথায় তার কোনো টিউমার টিউমার হয়েছিল, তো ডাক্তার 7 দিন টাইম দিয়েছিল। ওনার স্ত্রী মাকে বলে গেছিল, মা আমার শাঁখা সিঁদুর অক্ষয় রেখো মা। মা তা রেখেছে। এখানে কোনো আমাকে বলা লাগেনি বা আদার্স কোনো মানুষকে বা কাউকে বলে, শুধু মাকে বলা লাগেছে কি, বারবারই বলছি, মা তুমি ছাড়া আমার কেউ নেই মা। মা দয়া করেছেন, সে সুস্থ আজকের দিনে। মা পারে, মা এখানে কাউকে খালি হাতে ফেরায় না। আপনাদের যার যা চাওয়ার দুহাত ভরে চান মায়ের কাছে, আর কারো কাছে নয়। মা দেবে, মা দুহাত ভরে দেবে। একটা জিনিস জানবেন, আমি বারবারই বলি, মা করতে পারে, কোনো মানুষ পারে না, আমিও পারি না। ওর চরণতলে সবটা আছে। যদি নিজের বাড়ির মাকে ভালো না বাসতে পারো, তা কোনোদিন শ্যামসুন্দরী মাকে ভালোবাসতে পারবে না। কারণ দুজনা কিছু আলাদা নয়, দুজনেই এক। যে আমাদের জন্ম, এই জন্মের মা, আর যে আমাদের শ্যামসুন্দরী মা, দুজনেই এক। তাই বারবারই বলছি, নিজের মাকে ভালোবাসো। আর মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন দুবেলা প্রসাদ দেওয়া হতো আগে, এখন সব সময় প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সব সময় ভোগ প্রসাদ প্রত্যেকটা দিন। তাই প্রত্যেক সবাই আসুন আপনাদের শ্যামসুন্দরী মায়ের কাছে। জয় মা শ্যামসুন্দরী। এখানে এসে কেউ বলতে পারবে না যে আমি ঘুরে গেছি। যার যা চাওয়ার দুহাত ভরে চান, মা আপনাকে দেবে। জয় মা শ্যামসুন্দরী। হ্যাঁ, মায়ের মন্দিরে আসার জন্য শিয়ালদা স্টেশন থেকে হেঁটেই আসতে পারবেন। যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা স্টেশন থেকে আসতে হলে Amherst Street post office, Amherst Street post office থেকে হাঁটা 1 মিনিটের পথ, বা টাকি স্কুলের অপোজিটে একে পয়েন্ট, একে পয়েন্টে 2 মিনিটের হাঁটা পথ। যেই দিক দিয়ে আসবেন দুই দিক দিয়ে আসা যাবে। মায়ের মন্দির একদম শিয়ালদা মেন জায়গায় মায়ের মন্দির, 23 নম্বর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা 9। সবাই মায়ের কাছে আসুন। মায়ের মন্দিরে আগে দুবেলা প্রসাদ দেওয়া হতো, ভোগ প্রসাদ। এখন সকাল থেকে রাত পর্যন্ত সবসময় ভোগ প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। প্রত্যেকে মায়ের ভোগ প্রসাদ খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। জয় মা শ্যামসুন্দরী।